নিজে অনেক কিছু ভাবি, এটা করব ওটা করব, বিভিন্ন রকমের চিন্তা করি। সময় যখন আসে কাজ করার সময় তখন মনে বলে কালকে করব, আজ থাক, অনেক সময় আছে, থাক, অনেক সময় আছে, অনেক দিন আছে, করতে হবে না, পরে করব। এই সব মন্তব্যকে দূরে সরান এবং মনকে বোঝান যে আজকের কাজ আজকেই করতেই হবে। মনের মধ্যে জেদ তৈরি করুন। প্রয়োজন হলে তুমি কিছু সময় বিরতি নিতে পারবে পারো, কিছু সময় গান শুনতে পারো, তবে তোমার লক্ষ্য যেন সেইটাই আগে গুরুত্ব দেবে। কাজ শেষ না করা পর্যন্ত নিজেকে এবং নিজের ইচ্ছা শক্তিকে ধরে রাখবে। ধৈর্য, মনের মধ্যে সাহস রাখুন, মনের মধ্যে নিজের আরো শক্তি করে কাজ শেষ করবেন এরকম মনোভাব করুন এবং কাজটা করেই ছাড়বেন। কাজ শেষ না হয় অবধি কাজ চালিয়ে যাবেন। মনে রাখবেন, সময়ের কাজ সময় করতে পারলে তোমার সফলতা নিশ্চয়। কখনো মনের মধ্যে অলসতা জন্ম দেবেন না, কখনো রাগ করে কোনো সময় কাজ ছেড়ে দেবেন না। মনকে শান্ত রেখে কাজ চালিয়ে যান। নিজে অনেক কিছু।